প্রথমে আমি বড়াগুলা ভেজে নিয়েছি, তারপরে বুন্দিগুলো আমি বাটছি। এগুলার ক্যামেরা বন্দি করিনি, ভালোভাবে মশমশা করে নিচ্ছি। রোজার মাসটা এভাবে বানায় খাবো। কিনা খাই মাঝে মাঝে, যখন ছেলে বলে যে আম্মু ইফতার কিনাই না খাবো, তখনই ইফতারগুলো কিনাই না খাই। মানে 4-5 দিন পর পর কিনা হয় ইফতার। আর হাতের বানানো কথায় আছে না, হাতের বানানো চেয়ে কিনাটা মজা বেশি। পোলাপানের কাছে কিনাটাই মজা লাগে বেশি। এখন আমি বুন্দির জন্য শিরা বানাবো। প্রথমে অল্প জলা চিনি আসছিল কাগজে, ওটুক ঢেলে দিলাম। এখন বয়ম থেকেও ঢেলে দিচ্ছি। একটু শিরাটা ভালোভাবে বানাবো, একটু মিষ্টি যেন হয়, মিষ্টি মিষ্টি করে বানাবো। পানি দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিব। আমি কিন্তু এর আগে এই বুন্দি শিরা বানাইনি, আরেকদিন বানাইছিলাম, বেশি একটা ভালো হয় নাই। আজকে বুন্দিরা খুব ভালো হয়েছে, দেখতেই পাবেন। আসলে সব কিছু আমি করি না, আইডিয়া মতো করি। এই যে রান্না বান্না আমি তেমন কিন্তু ভালো পারতাম না, এখন মোটামুটি ভালোই। মোটামুটি মানে আমার রান্না যে খাবে পরবর্তীতে আবার খাবার চাইবে, এরকমভাবেই রান্না করি। আর আমার নিজের কাছেও ভালো লাগে খেতে। আসলে সব কিছু মানে শিকড় লাগে না, মনে থেকে একটা ইয়ে আহে। আমি আইডিয়া মতো এতে মানে এই বুন্দির আমি কোনো সময় বানাইনি, তে আজকে বানাইলাম, অনেক সুন্দর হয়েছিল, মজাও লাগছে। এই শিরারা আমি নাড়াচাড়া দিতেই থাকবো যে পর্যন্ত আমার মনে না হবে এই শিরারা মানে হয়েছে। শিরাটার মধ্যে কিন্তু আমি তেজপাতা দিয়ে দিয়েছি, এলাচ, দালচিনি এগুলো সব দিয়ে দিয়েছি। আর আমার গাছের তেজপাতা, আমি কিন্তু তেজপাতা কিনা খাই না, সারা বছরই আমার গাছের তেজপাতাই খাই। কারো যদি লাগে আমার এখানে যদি আসে নিতে, জানে আমার বাড়ির আশেপাশে জানে যে আমার তেজপাতার গাছ আছে, ওরাও নিয়ে যায়। এই দেখেন বুন্দির কালারটা অনেক সুন্দর কিন্তু হয়েছে, অনেক অনেক সুন্দর। আমি কিন্তু এই বুন্দির কালারের মধ্যে কোনো এডিট করি নাই, মানে কোনো কালার করি নাই, আসল যে কালারটা এই কালারটাই কিন্তু আইছে। আর শিরারা খুব সুন্দরভাবে মানে যা যা ওইখানে দরকার, জাল যেটুকু চিনি এগুলা মানে পারফেক্ট, এবারে খুবই মানে মাপ মতো হয়েছে, অনেক সুন্দর দেখতে হয়েছে।
তে আমি প্রথম রোজার দিন বুন্দি কিনছিলাম, বুঝছেন, কিনাই না মানে খাইছি, দেখতে কালার তো নাইখে নাইখে মানে খেতেও খারাপ, দেখতেও কীরকম জানি। তো ওইটা দেখে আমার ছেলে বলতাছে এই বুন্দি খাওয়া যাবে না, তুমি ফালাই দাও। তো আমি বললাম এই তুই টাকাতে 40 টাকার বুন্দি অল্প অল্প জল্লা, আমি এই বুন্দি ফালাম কে, টাকা দেখিনি নাই, তারপরেও অসহ্য করে খাইছি।
দেখেন কত লাল টকটক হয়েছে, আজকে আমি মন ভরে খাবো।
মানে খেতে তো হবে তাই না, টাকা দিয়ে কিনেছি, নষ্ট করা যাবে না। এই যে আমি খেয়ে দেখলাম, দেখুন অনেক মজা হয়েছে। তে আমার মেয়ে খেয়ে বলতাছে যে আম্মু অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। আমি মিষ্টিটা খুব আমার পছন্দ, আপনারাও জানেন।